আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বাড়িটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে দক্ষিণ খান থানার সামনে অবস্থিত একটি বাড়ি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ভিতরের অবস্থা দেখেন কি অবস্থা রয়েছে। তো এখানে 11টি কিন্তু রুম করা রয়েছে, এই গ্যাসের কিন্তু চুলাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন ডবল কিন্তু চুলাও রয়েছে। তো যারা গ্যাস সহকারে যারা বাড়ি কিনতে চান, যে এখনই বাড়ি কিনে আপনি ভাড়া খাবেন, তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো কিন্তু প্লেস। কারণ কি এখন আপনি যে দামে আসলে যে কোনো কারণে হোক, এমনি কিন্তু কাগজপাতি কিন্তু সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন আপনি যদি কিনে রাখেন, টাকার সমস্যার কারণে কিন্তু এই বাড়িকে বিক্রি করা হচ্ছে। অনেক শখের বাড়ি, এখনই আপনি ভাড়া পাবেন প্রায় এখানে 40,000 টাকা কিন্তু ভাড়া পাচ্ছে। 11টি রুম করা রয়েছে, দেখতে পাচ্ছেন রোড কি অবস্থা রয়েছে। পাশে কিন্তু বড় বিল্ডিং রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু হচ্ছে 20 ফিট রোড থেকে আপনার যে এখন দেখতে পাচ্ছেন যে অবস্থা রোড রয়েছে, এটা কিন্তু 10 ফিট রোড হবে। এখন একটু কম রয়েছে ওই পাশটাতে কিন্তু 10 ফিট রোড। তো যখন আপনার রোডটা তখন আরেকটু বড় হবে, তখন আপনি জানেন যে জমির মান কেমন হবে। তো আশেপাশের পরিবেশও আমি আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা রয়েছে। তো যারা বাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা প্লেস। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে পাশে কিন্তু এই যে 10তলা কিন্তু একটা বিল্ডিং করা রয়েছে। তো ওই হিসাবে কিন্তু অনেক দাম কমে কিন্তু আপনি এখন কিনতে পারতেছেন। তো টাকার সমস্যা থাকলে আপনারা যা বুঝেন আর কি, সবাই বিক্রি করে দেবেন দ্রুত। তো আমি বলবো যারা চাচ্ছেন এখন এই যে দেখতে পাচ্ছেন বাড়ি কি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ওই পর্যন্ত কিন্তু, ওই যে দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন সামনে মুখটা, আর এই যে মুখটা যে পেয়েছে দেখতে পাচ্ছেন মুখটা যে পেয়েছে, এই এতটুকু মুখ পেয়েছে, যে অবস্থা আছে এই অবস্থা যদি আপনি নিতে চান তো আপনি দেখতে পারেন। আপনার যদি ওইভাবে যদি নেওয়ার যদি মন মানসিকতা থাকে তো অবশ্যই আমাকে কল দিবেন। আর আমার এই জায়গায় প্রতিনিয়ত একদিন পর পর কিন্তু ভিডিও দেওয়া হয়, আপনারাও জানেন। তো এখানে আমাকে অবশ্যই আপনারা ফলো করবেন, এখানে অনেক কিছু পাবেন আপনারা যদি জমি কিনতে চান। তো এখানে কিন্তু অনেক কিছু পাবেন। তো যারা কিনতে চান, যে রেডিমেড বাড়ি কিনতে চান, তারা কিন্তু এটি দেখতে পারেন। তারা এটি থানা কিন্তু আপনার সামনে কিন্তু থানা রয়েছে, থানা কিন্তু বেশি দূরে না, মসজিদ রয়েছে। তো আপনি জানেন কি অবস্থা। এই যে দেখেন, এইটা হচ্ছে 20 ফিট রোড, দেখেন ওই এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে কিন্তু বাড়ি কিন্তু ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওই আশেপাশের পরিবেশ দেখেন হিউজ পরিমাণে কিন্তু এটা কিন্তু ঘনবসতি এলাকা, এখানে কখনো খালি থাকবে না। এটা হচ্ছে 20 ফিট রোড। তো এই জায়গায় কখনো খালি থাকবেন না। আপনি এখনই এই যে 11টি রুম করা আছে, প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া রয়েছে। তো আমি বলবো যারা চাচ্ছেন যে ভাড়া খাওয়ার জন্য এখন বাড়ি কিনে রাখবেন, বাড়ি কিনে রাখলে কিন্তু লস নাই, আপনিও জানেন। তো কারণ হচ্ছে এখানে আপনাকে কিছু করতে হবে না। এই বিল্ডিং এর পাশে কিন্তু বাড়ি কি হচ্ছে, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর পাশে কিন্তু।